আজ থেকে শুরু হলো বিএলওদের প্রশিক্ষণ, আর এবার বিএলএদের প্রশিক্ষণ শুরু। বুথ লেভেল এজেন্টদেরও প্রশিক্ষণ শুরু। বিভিন্ন রাজনৈতিক দলের বিএলএদের প্রশিক্ষণ থার্ড নভেম্বরের মধ্যে প্রশিক্ষণ শেষে নির্দেশ জেলা শাসক এবং ডিওদের নির্দেশ কমিশনের। রাজ্যে আশি হাজারেরও বেশি বুথ রয়েছে, মাত্র সতেরো হাজার বিএলএ দিতে পেরেছে বিভিন্ন দল। সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, আশি হাজার বুথ রয়েছে, সেখানে মাত্র সতেরো হাজার বিএলএ দিতে পেরেছে বিভিন্ন দল, এই পরিস্থিতি কেন?
দেখো, এখনো পর্যন্ত একাধিক রাজনৈতিক দল তারা বুথ লেভেল এজেন্ট দিতে পারেনি এবং সেই জন্যই কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে আরো সময়সীমা রাখা হয়েছে প্রশিক্ষণের জন্য।
হুম
আপাতত যে বুথ লেভেল এজেন্ট দিয়ে দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল, তাদের জানানো হয়েছে যে তিন তারিখের মধ্যে সেই সব বুথ লেভেল এজেন্টদের প্রশিক্ষণ শেষ করতে। কিন্তু তারপরেও যদি বিভিন্ন রাজনৈতিক দল বুথ লেভেল এজেন্ট দেন, তাহলে তাদেরও প্রশিক্ষণের ব্যবস্থা রাখতে হবে তিন তারিখের পর, তেমনটাই কমিশনের তরফে নির্দেশ দেওয়া হয়েছে বিভিন্ন জেলার জেলা শাসকদের। কিন্তু প্রাথমিকভাবে বিভিন্ন রাজনৈতিক দল যে বুথ লেভেল এজেন্ট নিয়োগ করে ফেলেছে, তাদের প্রশিক্ষণের কাজ তিন তারিখের মধ্যেই শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে।
হুম
কমিশন মনে করছে যে বিভিন্ন রাজনৈতিক দল বুথ লেভেল এজেন্ট আরো দেবেন, কারণ কমিশনের তরফ থেকে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে বার্তা পাঠানো হয়েছে যাতে তারা বুথ লেভেল এজেন্ট নিয়োগ করতে সক্রিয় হন। ফলত সেক্ষেত্রে কমিশন মনে করছে যে বিভিন্ন রাজনৈতিক দল বুথ লেভেল এজেন্ট দেওয়ার সংখ্যা আরো বাড়াবে, কিন্তু আপাতত যে সতেরো হাজারেরও বেশি বুথ লেভেল এজেন্ট নিয়োগ হয়ে রয়েছে তাদের প্রশিক্ষণের কাজ তিন তারিখের মধ্যে শেষ করার নির্দেশ দিল কমিশন।
বেশ, আজ থেকে বিএলওদের ট্রেনিং শুরু। এসআইআর নিয়ে বিএলওদের প্রশিক্ষণ, বিএলওদের জন্য ষোলো দফা গাইডলাইন কমিশনের। প্রশিক্ষণে বিএলওদের হাতে বিশেষ কিট, নির্বাচন কমিশনের টুপি দেওয়া হচ্ছে বিএলওদের। বিএলওদের নতুন অ্যাপ তৈরি নির্বাচন কমিশনের, বিশেষ অ্যাপ দিয়েই প্রশিক্ষণ বিএলওদের। সোমবারের মধ্যে বিএলওদের প্রশিক্ষণ শেষ, মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা।
আমাদের এখনো পর্যন্ত শুধু ম্যাপিং এর বিষয় নিয়ে আলোচনা হয়েছিল, আমরা সেই কাজ করে দিয়েছি। আজকে পরবর্তী বিষয় নিয়ে এখানে স্যারেরা আলোচনা করবেন। কি বিষয়ে ওনারা আলোচনা করবেন সেটা ওনারাই জানেন। আর যতদূর সম্ভব বাড়ি বাড়ি গিয়ে যে এমুনারেশন ফর্ম দেওয়া এবং সেগুলোকে কিভাবে আমরা কালেক্ট করব, কিভাবে সেগুলোকে আমরা দেখব এবং জমা দেবো, সেই বিষয় নিয়ে আলোচনা হবে।
যে যেহেতু এটা রিভিশন হচ্ছে, হ্যাঁ, কিছু নাম তো অবশ্যই বাদ যাওয়ার ব্যাপার থাকবে, সেই ব্যাপারে আমরা যদি কোনো মানে অ্যাগ্রেশনের মুখোমুখি হই তাহলে সেটা আমরা কিভাবে মোকাবিলা করব, এগুলো আমাদের একদম জানার বিষয় আর কি, যাতে কাজটা আমরা সুষ্ঠুভাবে করে ফেলতে পারি।
আমাদের বিএলওদের ট্রেনিং আছে এখানে রিলেটিং টু এসআইআর। এখানে ডিটেলসে আমরা বলে দেওয়া হচ্ছে যে বিএলওরা কিভাবে এসআইআরটা নেবেন, প্রত্যেকটা বাড়ি বাড়ি যাবেন, গিয়ে ওখান থেকে আমাদের ডকুমেন্টস যেগুলো আছে, আমাদের যে এনিউমারেটেড ফর্মস যেগুলো আছে সেগুলো আমাদেরকে মানে বিএলওদেরকে দেবে। যারা যারা আর কি কমন যারা আছে, যারা এই ব্যাপারগুলো জানেন না, তাদেরকেও ওনারা এডুকেটেড করবেন এই ব্যাপারগুলো নিয়ে এবং পদ্ধতিগুলো সমস্ত কিছু বলে দেবেন ওরা।
প্রেসিডেন্সি কলেজের ডিরোজিও হলে উত্তর কলকাতা জেলার যে বিধানসভা কেন্দ্রগুলো রয়েছে তার বিএলওদের প্রশিক্ষণ শিবির শুরু হয়েছে। আমরা দেখছি সেই প্রশিক্ষণ চলছে। এখানে যেমন চৌরঙ্গি বিধানসভা রয়েছে, বেলেঘাটা, কাশীপুর, বেলগাছিয়া সহ উত্তর কলকাতায় লোকসভা কেন্দ্রের আন্ডারে যে সাতটি বিধানসভা রয়েছে তার মধ্যে ছটি বিধানসভা কেন্দ্রে এই প্রশিক্ষণ শিবির। এবং এই প্রশিক্ষণ শিবিরে মূলত কিভাবে চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি গিয়ে কি পদ্ধতিতে কাজ করতে হবে সেই পদ্ধতির প্রশিক্ষণ এবং কতদিন পর্যন্ত এই কাজ চলবে, অর্থাৎ চৌঠা ডিসেম্বর পর্যন্ত যে কাজ চলবে সেই কাজের কি পদ্ধতি, সেই পদ্ধতির কিট যেমন দেওয়া হবে ইলেকশন কমিশন অফিস থেকে, ক্যাপ দেওয়া হবে অর্থাৎ তাদের পরিচিতির জন্য, অর্থাৎ যারা তারা যখন বাড়ি বাড়ি যাবেন তাদের যে পরিচিতি সেই জন্য এবং কাজের জন্য কিট দেওয়া হবে, কি পদ্ধতিতে কাজ হবে সেই প্রশিক্ষণই দেওয়া হবে। এবং এই প্রশিক্ষণের পর চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে সেই কাজ করা হবে। ক্যামেরা পিন্টু সরকার সঙ্গে Biswajit Saha, news eighteen Bangla.
S I R বিরোধিতায় সরব, হাতে মাইক নিয়ে কিছু বলছেন, আগে শোনায় কি বলছেন তিনি।
সমীক্ষা চালিয়েছি, সেই সমীক্ষায় যেটা উঠে এসেছে পঁচানব্বই শতাংশ মানুষের কাছে ওই আমার পঁচানব্বই শতাংশ মানুষের কাছে ওই এগারোটা কাগজ নেই। তিনি বলবেন, আমরা গোটা নদিয়া জেলা জুড়ে সমস্ত আমরা সমীক্ষা চালিয়েছি, সেই সমীক্ষায় যেটা উঠে এসেছে পঁচানব্বই শতাংশ মানুষের কাছে ওই আমার পঁচানব্বই শতাংশ মানুষের কাছে ওই এগারোটা কাগজ নেই।
যার কথা শোনালাম তিনি খোদ বিএলও, এসআইআর বিরোধিতায় সরব খোদ বিএলও, প্রকাশ্যে এসআইআর এনআরসির বিরুদ্ধে মন্তব্য। নদিয়া শান্তিপুরে একশো ছিয়ানব্বই নম্বর বুথের বিএলও রঞ্জিত রয়েছে টেলিফোন লাইনে। রঞ্জিত, কি কারণে তার এই মন্তব্য?
দেখুন, প্রসেনজিৎ সাহা তিনি একজন বিএলও একশো ছিয়ানব্বই নম্বর বুথ শান্তিপুরের স্কুল শিক্ষক। সম্প্রতি একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে তিনি প্রতিবাদে সামিল হয়েছিলেন এসআইআর এবং এনআরসির বিরুদ্ধে। তার যেটা বক্তব্য যে রাজনৈতিক মতাদর্শ বা তার ব্যক্তিগত মতামত এবং সরকারি কর্মকাণ্ড সবটাই আলাদা বিষয়, তার যে সরকারি দায়িত্ব ছিল তিনি সেটা স্বাভাবিকভাবে পালন করেছেন। তবে এই নিয়ে কিন্তু রাজনৈতিক বাকবিতণ্ডাও শুরু হয়েছে শান্তিপুর জুড়ে। যদিও শান্তিপুরের বিডিও দাবি যে একই কথা একই সুরে তিনি বললেন যে তার যে ব্যক্তিগত বিষয় সেটা সম্পূর্ণ আলাদা, তবে তার যে দায়িত্ব দেওয়া ছিল সেই কাজ নিয়ে কিন্তু কোনো রকম অভিযোগ এখনো পর্যন্ত আসেনি। ফলে এই নিয়ে রাজনৈতিক চর্চা হলেও এবং প্রসেনজিৎ সাহা যিনি বিএলও তিনি কিন্তু একইভাবে মন্তব্য করেছেন।
বেশ বেশ, তার এই বিতর্কিত মন্তব্য নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
পঁচানব্বই শতাংশ মানুষের কাছে ওই আমার পঁচানব্বই।
এই মুহূর্তে ব্রেকিং নিউজ, এসআইআর এর প্রতিবাদে পথে মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার প্রতিবাদ মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর এর প্রতিবাদে পথে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরো বিস্তারিত জানবো, সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, এসআইআর এর প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পথে নামছেন, কি কর্মসূচি, কবে?
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ এসআইআর ইস্যুতে পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। সূত্র মারফত জানা যাচ্ছে আগামী চৌঠা নভেম্বর এই কর্মসূচি ডাক দেওয়া হয়েছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফে এবং যে কর্মসূচির সামনেতেই থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্র মারফত জানা যাচ্ছে চৌঠা নভেম্বর দুপুরে বি আর আম্বেদকর মূর্তি থেকে এই মিছিল শুরু করবে তৃণমূল কংগ্রেস, শেষ হবে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। বি আর আম্বেদকরের মূর্তির সামনে থেকে এই মিছিল শুরু করা হবে, যেখানে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই সেই প্রস্তুতি নিতে বলা হয়েছে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের তরফে এবং মূলত মিছিলের যে ইস্যু, প্রথমত এসআইআর ইস্যু এবং দ্বিতীয়ত হচ্ছে এনআরসি আতঙ্কে যেভাবে প্রাণহানির ঘটনা ঘটছে, ইতিমধ্যেই দুজন মারা গেছেন, আতঙ্কে রয়েছেন একাধিক, সেই আত্মহত্যা করার মতো ঘটনাও ঘটছে। সামগ্রিক ইস্যুতেই পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী চৌঠা নভেম্বর এই কর্মসূচি করা হচ্ছে, তেমনটাই সূত্র মারফত খবর। এবং তৃণমূল কংগ্রেস সূত্রে জানা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের তরফে এই কর্মসূচি নিয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণাও করা হবে। ইতিমধ্যেই সেই প্রস্তুতি নিতে শুরু করা হয়েছে।
হুম
এবং তোমাকে আরো জানিয়ে রাখি, বি আর আম্বেদকর মূর্তির সামনে একটি মঞ্চ রাখা হবে, পাশাপাশি জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সামনেও একটি মঞ্চ রাখা হবে। দুটি মঞ্চ থেকে এই তৃণমূল কংগ্রেস আন্দোলনের সুর তুলবে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন, তেমনটাই প্রস্তুতি নেওয়া হচ্ছে। ইতিমধ্যেই পুলিশের তরফেও যাবতীয় প্রস্তুতি শুরু করা হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে।
হুম
ফলত চৌঠা নভেম্বর শহরের রাজপথে এসআইআর ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মিছিল করতে চলেছেন এবং সেই মিছিল হবে রেড রোডের বি আর আম্বেদকর।
বেশ সোমরাজ, বেশ। বিডিও অফিসে ঢুকে সাংসদের দাদাগিরি, আলিপুরদুয়ারের সাংসদ Manoj Tigga, তার দাদাগিরি ছবি দেখাই আগে আপনাদের, দেখুন সেই ভাইরাল ভিডিও।
ठीक ठाक क्या बढ़ता है, क्या नहीं मिलेगा, क्या नहीं मिलेगा? अठारह लाख आदमी आपको वोट दिया है, क्या नहीं मिलेगा? हाँ? पूछना बोलते आप सरकार के बोलेगा क्या? हाँ? तमाशा भाई भाई आपको कितना बार बोला, कितना बार बोला हमको तिरपल चाहिए, अब दिया नहीं है, नहीं है बोलता है, और यहाँ से ठीक ठाक क्या बढ़ता है, क्या नहीं मिलेगा, क्या नहीं मिलेगा? अठारह लाख आदमी आपको वोट दिया है, क्या नहीं मिलेगा? हाँ? पूछना बोलते आप सरकार के बोलेगा क्या? हाँ? तमाशा पाए यहाँ पर, तमाशा पार्टी करने है यहाँ पर कि वीडियोगिरी करना है? वीडियोगिरी करना है तो वीडियोगिरी करो, पार्टी करना है तो TMC का झंडा लेके घूमो, TMC का झंडा लेके घूमो। हाँ? कोई बात नहीं सुनेगा। पूछना बोलते आप सरकार के बोलेगा क्या? हाँ? और कितना बार बोला आपको प्लास्टिक चाहिए?
টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি রাজকুমার। রাজকুমার, কেন এই শাসানি? প্রশাসনিক দফতর সেখানে ঢুকে বিডিওকে এইভাবে শাসাচ্ছেন কেন?
भाई आपको कितना बार कितना
একদমই প্রিয়াঙ্কা, দেখো কোনো কারণেই কিন্তু এইভাবে একজন ডাব্লিউবিসিএস অফিসার বা এবং প্রশাসনিক যে ব্লকের সর্বোচ্চ কর্তা বিডিওকে এইভাবে কোনো কারণেই কিন্তু শাসানো যায় না।
হুম,
তবে যে মাদারিহাটের যে Manoj Tigga রয়েছেন, যিনি আলিপুরদুয়ারের সাংসদ, বিজেপি সাংসদ, তার বক্তব্য যে ওই এলাকায় যে বিজেপির যে পঞ্চায়েত সমিতির সদস্য আছেন, তিনি বারবার পঞ্চায়েত সমিতির যে যিনি সদস্য রয়েছেন তিনি বারবার বিডিওর কাছে গিয়ে ত্রাণ পাচ্ছেন না এবং তিনি বিডিও নাকি পঞ্চায়েত সমিতির যে সদস্য তাকে বলছেন যে প্রধানের কাছে গিয়ে ত্রাণ আনতে। তাহলে এই ঘটনায় কিন্তু বিজেপির যে সাংসদ তিনি ক্ষুব্ধ হয়েছেন এবং তার বক্তব্য যে মানুষেরা ত্রাণ পাচ্ছেন না, তিনি তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছ থেকে ত্রাণ আনতে বলছেন এবং তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের সঙ্গে নিয়ে ত্রাণ বিলি করছেন বিডিও, এমন অভিযোগে কিন্তু একেবারে মেজাজ হারিয়েছেন আলিপুরদুয়ারের সাংসদ Manoj Tigga. প্রিয়াঙ্কা।
कितना बार बोला हमको तिरपाल चाहिए, अब दिया नहीं है, नहीं है बोलता।
বেশ,
भाई आपको कितना बार बोला, कितना बार बोला हमको तिरपाल चाहिए, अब दिया नहीं है, नहीं है बोलता है। और यहाँ से ठीक ठाक क्या बढ़ता है, क्या नहीं मिलेगा, क्या नहीं मिलेगा? अठारह लाख आदमी हमको वोट दिया है, क्या नहीं मिलेगा? हाँ, पूछना बोलता है सरकार के बोलेगा क्या? हाँ, तमाशा पाए यहाँ पर, तमाशा पार्टी करने है यहाँ पर कि वीडियोगिरी करना है? वीडियोगिरी करना है तो वीडियोगिरी करो, पार्टी करना है तो TMC का झंडा लेके घूमो, TMC का झंडा लेके घूमो। हाँ, कोई बात नहीं सुनेगा। आप उसने मतलब सरकार के बोलेगा क्या? हाँ? और कितना बार बोला आपको प्लास्टिक चाहिए, आप दिया। मैं एक एमपी हूँ, क्या सम्मान दिया आप? मैं कितना बार बोला, मैं कितना बार बोला आपको, कितना बार बोला आपको, मैं आपको कितना बार बोला, कितना बार बोला हमको तिरपाल चाहिए, आप दिया नहीं है, नहीं है बोलता है। और यहाँ से ठीक ठाक क्या बढ़ता है, क्या नहीं मिलेगा, क्या नहीं मिलेगा?
বিজেপি সাংসদের শাসানিতে সরব তৃণমূল সাংসদ প্রকাশ চিক বড়াইক।
पूछना बोलता है सरकार
মাননীয় সাংসদ উনি বিডিওকে যেভাবে থ্রেট করেছেন, টেবল থাপড়ায় ওকে মারার মতন ব্যবহার করেছেন, আমরা সবাই এটা দেখেছি। আমি ধিক্কার জানাই এই জনপ্রতিনিধিকে, এরা কোনো কাজ করে না। কি কাজ করলো? নিজের ফান্ডের কি কোনো টাকা দিয়েছে? ডিজাস্টার ম্যানেজমেন্টে একটাও টাকা এরা সাবমিট করেছে? গুন্ডামি করেছে আর মস্তানি করেছে। এদের মাথা পাগল হয়ে গেছে। নর্থ বেঙ্গলে এইবার তৃণমূল কংগ্রেসই জিতবে।
ত্রাণবিলিতে পক্ষপাতিত্বের অভিযোগে সরব Manoj Tigga.
कोई बात नहीं सुनेगा,
আপনি TMC র নেতাদের সাথে মিলে সরকারি জিনিসগুলো আপনি বিলি করতেছেন, অথচ আমাদের যারা জনপ্রতিনিধি, যিনি নির্বাচিত জনপ্রতিনিধিরা আছেন তাদেরকে আপনি বঞ্চিত করছেন। এরকম দীর্ঘদিন ধরে চলে আসছে, কিন্তু বারবার বলা সত্ত্বেও কিন্তু বিডিও কোনো কর্ণপাত করছে না। তাই আমরা কাউকে অসম্মান করতে চাই না, কিন্তু যদি আমাদেরকে কেউ অসম্মান করতে চায় তাহলে সেটাও আমরা ছেড়ে কথা বলবো না। বর্তমান যে শাসক দল আছে এবং যারা বিডিও আছে, ডিএমরা আছেন, তারা কিন্তু আমাদেরকে কোনো সহযোগিতা করেন না। তাই বাধ্য হয়ে ওনাকে কড়া কথা বলতে হয়েছে। আমি ওনাকে কোনো অসম্মান করিনি, যেটা ন্যায্য কথা ছিল সেই ন্যায্য কথাই আমি তুলে ধরেছি।
ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা নিয়ে বিজেপির কোনো ধারণা নেই, টিগ্গাকে আক্রমণ উদয়ন গুহর।
कोई बात नहीं सुनेगा।
सरकार क्या बोलेगा क्या? हाँ?
এটা তো বিজেপির সর্বস্তরের নেতৃত্বের মধ্যে একটা দাদাগিরি ভাব আছে। Manoj Tigga গিয়ে বলতে পারেন, একটা অনুরোধ করতে পারেন, উনি কোনো দাবি করতে পারেন না, কারণ ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা সম্বন্ধে ওনার কোনো ধারণা নেই। নির্বাচন commission, E D, C B I, income tax এদের হাতে যাতে বিজেপির পতাকা তুলে যদি দিয়ে আসতে পারেন, তখন নয় আমরা ভেবে দেখবো যে বিডিওর হাতে তৃণমূলের পতাকা তুলে দেওয়া যাবে কিনা।
Manoj টিগ্গার পাশে দাঁড়িয়ে ত্রাণ বিলিতে পাল্টা বিডিওর বিরুদ্ধে সরব সুকান্ত মজুমদার।
আপনারা ভিডিওতেই বুঝতে পারবেন বিডিওর ঔদ্ধত্য কতটা। নির্বাচিত প্রতিনিধি দাঁড়িয়ে কথা বলছে, আর একজন ডাব্লিউবিসিএস অফিসার সে বসে আছে সেখানে। সে মিনিমাম ডেকোরামটা জানে না, সে ইউপিএসসি ক্যাডার হোক অথবা ডাব্লিউবিসিএস ক্যাডার হোক, how to handle public representative, এই ট্রেনিংটা মনে হয় পশ্চিমবঙ্গে হয় না, পশ্চিমবঙ্গ সরকার সম্ভবত বন্ধ করে দিয়েছে। শুধু Manoj Tiggaর সাথে হয়েছে তাই নয়, আমি নিজে ভুগ দেখেছি। বিজেপি করার জন্য ত্রাণ দেওয়া হবে না, এটা কোথায় লেখা আছে? কোন পঞ্চায়েত, কোন সংবিধানে, কোন পঞ্চায়েত ত্রিস্তরীয় ব্যবস্থায়? এরা কি নিজেদের পৈতৃক সম্পত্তি মনে করছে নাকি ত্রিপলগুলোকে? জনগণের টাকা, নির্বাচিত যেখানে বিজেপির প্রধান আছে, চুপি চুপি বিডিওরা ফান্ড ত্রিপল পাঠাচ্ছে, ত্রাণ পাঠাচ্ছে তৃণমূলের লোকাল নেতাদেরকে, যারা জনপ্রতিনিধি নয়। কত এক্সাম্পল লাগবে, কোন জেলায় লাগবে?
Suvendu Adhikari র বিরুদ্ধে কমিশনে নালিশ, বিরোধী দলনেতার মন্তব্যে আপত্তি তৃণমূলের। বিএলওদের জেলে ঢোকানোর হুমকি Suvendu Adhikari র। কি বলেছিলেন তিনি শোনাই আপনাদের।
বিহারে বাহান্ন জন বিএলও এখনো জামিন পায়নি। আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে, আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব।
আর এই Suvendu Adhikari র ভিডিও রেকর্ডিং দিয়ে কমিশনে নালিশ তৃণমূলের। আর কি পদক্ষেপ নেওয়া হচ্ছে তৃণমূলের তরফ থেকে আরো ডিটেল জানাবে আবির, রয়েছে আমার সঙ্গে সরাসরি। আবির,
দেখো, তৃণমূলের বক্তব্য হচ্ছে যে এই মন্তব্য বা যে ধরনের বক্তব্য বিরোধী দলনেতা তিনি করেছেন তাতে যথেষ্ট আতঙ্কিত হওয়ার মতো কারণ রয়েছে এবং একে কার্যত ঘুরিয়ে ভয় দেখানো হচ্ছে বলে তারা অভিযোগ করছেন। যে কারণে তারা নির্বাচন কমিশনের কাছে যে অভিযোগ পাঠিয়েছেন সেখানে এই বক্তব্যের ভিডিও রেকর্ডিং সেটিকেও তারা জুড়ে দিয়েছেন এবং বক্তব্যতে তারা উল্লেখ করেছেন যে যেন দ্রুত নির্বাচন কমিশনের তরফ থেকে সমস্ত বিএলও যারা কাজ করবেন এসআইআর এর ক্ষেত্রে সেই সমস্ত বিএলওদের যথাযথভাবে নিরাপত্তার ব্যবস্থা করা হয় এবং তাদের জন্য যেন কোনো সুরক্ষা বিধির কথা যেন ইলেকশন কমিশনের তরফ থেকে ঘোষণা করা হয়। একই সঙ্গে তারা উল্লেখ করছেন যদি এই ধরনের কোনো মন্তব্য চলতে থাকে তাহলে একটা সমস্যা তৈরি হবে এবং যে কারণে এসআইআর এর কথা বারবার ধরে নির্বাচন কমিশন বলছে, তাহলে তো সেই প্রক্রিয়া নিয়ে সমস্যা তৈরি হবে। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে একটা যথাযথভাবে নির্দেশনামা দিয়ে রাখা হোক।
হুম
এবং একই সঙ্গে তারা এই চিঠিতে অভিযোগপত্রে তারা উল্লেখ করেছে যে ধরনের মন্তব্য করা হয়েছে সেটা কার্যত হুমকি দেওয়ার সামিল, তাই এটিকে আইনত ব্যবস্থা গ্রহণ করা হোক। তো নির্বাচন কমিশন ইতিমধ্যে গোটা ঘটনার রিপোর্টও চেয়ে পাঠিয়েছে।
হুম
তৃণমূলের বক্তব্য তারা অপেক্ষা করবে, যদি দেখে যে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না তাহলে পুনরায়।
বেশ বেশ আবির, suvendu adhikari র বিরুদ্ধে কমিশনে নালিশ তৃণমূল কংগ্রেসের। পূর্ব মেদিনীপুরের জেলা শাসকের রিপোর্ট তলব। আরো ডিটেল জানাবে অপর প্রতিনিধি সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, তৃণমূলের তরফ থেকে যে নালিশ করা হলো suvendu adhikari র বিরুদ্ধে, যে ভিডিও সামনে নিয়ে আসা হলো, তার পরিপ্রেক্ষিতে কমিশনের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
দেখো, ইতিমধ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল পূর্ব মেদিনীপুর জেলা জেলা শাসকের থেকে রিপোর্ট চেয়েছেন। দ্রুত রিপোর্ট দিতে বলা হয়েছে এবং বিরোধী দলনেতা suvendu adhikari যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যের ভিডিও রেকর্ডিংও দেওয়ার কথা বলা হয়েছে। যত দ্রুত সম্ভব পূর্ব মেদিনীপুর জেলা জেলা শাসককে রিপোর্ট দিতে হবে, সেই রিপোর্ট তারপর জাতীয় নির্বাচন কমিশনকে পাঠিয়ে পাঠিয়ে দেবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। তৃণমূল কংগ্রেসের তরফে যে তিন দফা পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে, ইতিমধ্যে গোটা বিষয়টি নজরে এসেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল তিনি নিজে গোটা বিষয়টি দেখেই খতিয়ে দেখেই জেলা শাসককে রিপোর্ট দিতে বলেছেন এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর ও বিরোধী দলনেতার এই বক্তব্য মোটেই ভালোভাবে নিচ্ছেন না।
হুম হুম
অন্তত সিইও দপ্তরের আধিকারিকদের কথাতেই তা স্পষ্ট। দ্রুত রিপোর্ট পাওয়ার অপেক্ষায় রয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। মনে করা হচ্ছে আজ বিকেলের মধ্যেই সেই রিপোর্ট চলে আসবে সিইও দপ্তরে।
বেশ, গোটা ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
ভয় দেখানো তো কোনো বিষয় নয়। দেখুন, বিএলওদের আমরা বহু জায়গায় কমপ্লেনও করেছি এবং বহু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এমন এমন মানুষদেরকে বিএলও করেছে যারা সেই অর্থে সরকারি আধিকারিক নয়। এবং বিহারে যে ঘটনা ঘটেছে, আশি জনের জেল হয়েছে, যারা সংবিধান মেনে, রুলস মেনে কাজ করেনি। suvendu adhikari আমাদের সম্মানীয় এলওপি শুধু সতর্ক করে দিচ্ছেন বিএলওদের। সতর্ক করে দেওয়া আর ভয় দেখানো দুটোর মধ্যে তফাৎ আছে। আমার মনে হয় ভয় দেখানোর বিষয়ে তৃণমূল পিএইচডি করেছে, ডিফারেন্সটা কি সেটা তৃণমূল ভালোই বুঝতে পারছে।
সাধারণ ভোটারদের এবং বিএলওদের উপর চাপ সৃষ্টি করছে যাতে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া যায়। আজকে কোনো মিথ্যে কথা বলে আর পার পাওয়া যায় না, মানুষ আজকে ধরা পড়ে যায়, যার জন্য suvendu adhikari কে এখন ঢোক গিলতে হচ্ছে। কেন এত ডায়লগ বাজিয়ে আছে, কথায় কথায় কোর্ট দেখাচ্ছেন। এখন যেহেতু কোর্ট থেকে রক্ষা কবচ তুলে দিয়েছে তার জন্য ভয়টা পেয়েছে। তো হুমকি দিলে, দাদাগিরি করলে জেল যেতে হবে, যত বড় মাথা।